হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিখন রানা, ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখা ঢাকার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সো বুঝতেই পেরেছেন আজকে আমি কোথায় রয়েছি। আজকে এই মুহূর্তে আমি রয়েছি আমাদের মোবাইল গ্যালারির সামনে, তার মানে মোবাইল নিয়ে কথা হবে। আশা করছি মোবাইল সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধটা রইল। সো আজকে আমি আপনাদেরকে ধামাকা কিছু মোবাইল আমাদের হাতে চলে এসেছে, তো তার মধ্যে থেকে দুটো মডেল নিয়ে কথা বলবো এবং এই দুটো মডেলের কিছু স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। সো শুরুতে আমি যেটা দেখাবো একদমই লেটেস্ট এবং ধামাকা একটা মোবাইল, আর সেটি হচ্ছে যে ওয়ালটন xanon x91। Oh my goodness, মানে অসাধারণ একটা মোবাইল। এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের থেকে আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটার মধ্যে যেই সকল আপডেটেড স্পেসিফিকেশন আপনি পাচ্ছেন, এত স্পেসিফিকেশন থাকা সত্ত্বেও দামটা কিন্তু একদমই হাতের নাগালে। সো আমি একটু এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। সো দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা কিন্তু কার্টন রয়েছে। সো আমি একটু যদি আনবক্সিং করি, আর শুরুতে একটু বলে দিচ্ছি, অনেক অনেক কোম্পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোবাইলে শুধুমাত্র 12 বা 13 অ্যান্ড্রয়েড ভার্সন নিয়ে এসেছে, বাট আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 14 নিয়ে এসেছি শুধুমাত্র xanon x91-এ। সো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা মোবাইল। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইলটি xanon x91। একটু যদি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, এটার মধ্যে কয়েকটা কালার পাবেন, তার মধ্যে আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, ও my goodness, মানে অসাধারণ। এটা কিন্তু কার্ভ করা এবং কার্ভ ডিসপ্লেটা কার্ভ করা আছে। আর আমি যদি এটা স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদেরকে বলি সংক্ষিপ্তভাবে, এর মধ্যে আপনি পাচ্ছেন 3D curve AMOLED display, যেটা কিন্তু আপনার ডিসপ্লেটা হালকা বাঁকানো থাকবে, যেটা আমরা অন্যান্য বড় বড় ব্র্যান্ডে দেখতে পারি। সো এরপরে এটাতে পাচ্ছেন আপনি 64 মেগাপিক্সেল সনি IMX এর 682 রিয়ার ক্যামেরা, যেটাতে আপনি সব ধরনের ছবি কভার করতে পারবেন। পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি 24 GB rapid memory with 256 GB internal storage, মানে অসাধারণ অসাধারণ কিছু ফিচার আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনি পাচ্ছেন প্রসেসর হিসেবে মিডিয়াটেক হেলিও G100। এতদিন পর্যন্ত এখানে ছিল G99, but এই ফোনটাতে আমরা সংযোজন করেছি G100। তারপরে এটাতে আপনি গেমিং প্রসেসর হিসেবে খুবই খুবই ভাবে ব্যবহার করতে পারবেন। সেই সাথে ফাস্ট চার্জিং সুবিধা নিয়ে আমাদের এখানে থাকছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যেটাতে মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে আপনি 100% চার্জ সুবিধা পেয়ে যাবেন। সেই সাথে এই ফোনের সব থেকে বড় একটা ফিচার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ আপনি এটাতে সিকিউরিটি হিসাবে আপনার ফোনের ওপরেই কিন্তু ডিসপ্লেটা বা আপনার ফিঙ্গার সেন্সরটা থাকছে, যেটা কিন্তু আমরা অনেক সময় দেখি সাইডে বা সামনে বা পেছনে থাকে, বাট এটা কিন্তু আপনি ডিসপ্লের ওপরেই পেয়ে যাচ্ছেন। সো এত এত ফিচার থাকা সত্ত্বেও কিন্তু এই ফোনটা পাবেন একদমই আপনার রিজনেবল প্রাইসে, হাতের নাগালে। সো এই ফোনগুলো পেতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার এলাকায় অবস্থিত অর্থাৎ বাংলাদেশের যে কোনো ওয়ালটন প্লাজাতে গিয়ে কিন্তু এগুলো নগদে অথবা কিস্তিতে পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। আর আমার ভিডিও থেকে যারা আসতে চাচ্ছেন, তাদেরকে চলে আসতে হবে ওয়ালটন প্লাজা, নিকুঞ্জ শাখা, ঢাকাতে। আমি আমার এই শোরুমের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন, অথবা আপনার এলাকাতে অবস্থিত যে কোনো ওয়ালটন প্লাজাতে গিয়ে এই ফোনগুলো সংগ্রহ করতে পারেন।